নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়িতে আছেন। কিন্তু আমি ঠিক সুস্থ নই, খুব হার্টের প্রবলেম দেখা দিয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। কিন্তু যেহেতু আপনাদের ভালোবাসি তাই বাধ্য হয়ে ভিডিওটা করছি। বন্ধু, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, এখন বলবো কুম্ভ রাশি অর্থাৎ 1431-এ বৈশাখ মাস থেকে চৈত্র মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে, সেই সঙ্গে প্রতিকার। বন্ধু, সবার আগে বলে রাখছি, একটা কাগজ কলম নিয়ে বসুন এবং লিখে রাখুন কবে কী ঘটতে পারে। আরেকটা কথা, যারা রাশি ইত্যাদি জানেন না, এরকম বহু মানুষ আছে যারা রাশি ইত্যাদি জানেন না, তাদের জন্য একটা ভিডিও করেছি আমি গত 6 এপ্রিল শনিবার 2024 ভিডিওটি সম্প্রচারিত হয়েছে। সেখানে আমি টাইটেল, ওই ভিডিওটার টাইটেল আছে পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তিহীন জীবন সহ গ্রহের প্রতিকার। ওটা দেখলে আপনি জানতে পারবেন পাথর কবচ ছাড়া আপনার কি করে সময়ের পরিবর্তন হতে পারে। আমি ওখানে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছি কোন গ্রহের জন্যে আপনার জীবনে কি ঘটতে পারে, সিমটমগুলো লিখেছি, যেগুলো আপনি নিজে অনুভব করতে পারবেন যে এই কারণে এই মুহূর্তে আমার এই ঘটনাগুলো ঘটছে, এবং তার জন্য রত্নও লিখে দিয়েছি, বলে দিয়েছি যে কি রত্ন অর্থাৎ কি পাথর নিতে হয় বলে দিয়েছি। তাছাড়া সম্পূর্ণ বিনামূল্যে কি কি করলে আপনি ওই সমস্যা থেকে মুক্তি পাবেন সেটাও বলে দিয়েছি। আশা করি অবশ্যই ভিডিওটি দেখবেন, খুব উপকৃত হবেন। আমি বলছি আপনারা খুব উপকৃত হবেন, ভিডিওটা দেখতে ভুলবেন না। আবার বলছি, পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তি জীবন সহ গ্রহের প্রতিকার আমার এই চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। আপনি আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা বেল আইকন আছে, একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাকে টিপে দিন, তাহলে ওটা কালো হয়ে যাবে। তারপরে আসবে নোটিফিকেশান, নোটিফিকেশানটা তো হাত দিয়ে দিন, একবার টাচ করে দিন, নোটিফিকেশান অন হয়ে যাবে। তারপরে আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন এবং গ্যালারিতে ঢুকে এখানে 1000-এরও বেশি সম্প্রচারিত ভিডিও রয়েছে, যেখানে জ্যোতিষ, তন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান রয়েছে। আপনি সম্পূর্ণ বিনামূল্যে সেগুলো দেখতে পারবেন। যাই হোক, সব কথা বলে লাভ নেই। বছরের শুরুতে গুরুস্থানীয় কোনো ব্যক্তির মতাদর্শে মন চঞ্চলিত হতে পারে। গুরুস্থানীয় কোনো ব্যক্তি হয়তো আপনাকে এমন কিছু বলবে যাতে আপনার মন চঞ্চল হয়ে উঠতে পারে। অবশ্য জ্যৈষ্ঠ মাস থেকে অর্থাৎ মে মাস পড়তেই ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে কারো কর্মলাভ, আবার কারো পদোন্নতির সম্ভাবনা প্রবলতা থেকে প্রমোশন পেয়ে যেতে পারে। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। বন্ধু, কথা বলতে পারছি এরকম কষ্ট হচ্ছে, কানে ব্যথা করছে, আপনারা একটু বুঝে নেবেন।
স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুগাঢ় সম্পর্ক অনেকের দৃষ্টি আকর্ষণ করতে পারে। জ্যৈষ্ঠ অর্থাৎ মার্চ মাসের পর কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট। বহুদিনের স্বপ্নের তথা শখের গাড়িটিও কিন্তু আপনি কিনে ফেলতে পারেন। তবে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে শারীরিক অসুস্থতার দরুন নানাভাবে বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং 2025-এর জানুয়ারিতে আয়ের পথে সামান্য বাধা সহ আর্থিক অনটন দেখা দিতে পারে। সেই সঙ্গে অক্টোবর মাসের পর কর্মচারী, আধিকারিক ইত্যাদির কর্মক্ষেত্রে কিছু গোলযোগ দেখা দিতে পারে এবং সতর্ক থাকবেন। শত্রুরা ওই সময় আপনার নানা রকমভাবে ক্ষতি করবার চেষ্টা করবেন। কারো কর্মস্থানে বদলি ঘটতে পারে, কেউ উচ্চাধিকারীর তিরস্কারের শিকার হতে পারেন। বছরের শুরুতে বিদ্যার্থীগণের শারীরিক অসুস্থতার দরুন মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, কিন্তু আগস্ট সেপ্টেম্বর মাসে ওদের চাঞ্চল্য, ওদের মেধা সকলকে আশ্চর্য করতে পারে। ওই সময় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আশাতীত সাফল্য লাভের সম্ভাবনা প্রবল। এই মুহূর্তে শনি গ্রহ কুম্ভ রাশি গৃহে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশির শনি সাড়ে সাতি চলছে। অনেকে হয়তো ভয় দেখাতে পারে, নানা রকমভাবে ভয় দেখাতে পারে, পাথর কবচ ইত্যাদি ধারণ করতে বলতে পারে, কিন্তু আমি বলবো বন্ধু, কিচ্ছু করতে হবে না, একদম কিচ্ছু করবেন না। আমার জীবনে দুবার শনি সাড়ে সাতি গেছে। ডক্টর মনমোহন সিং শনি সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী শনি সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী হয়েছেন, এখনও আছেন। কাজে শনি সাড়ে সাতি খারাপ না। শনি সাড়ে সাতি নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছি, শনির সাড়ে সাতি আসে 100% সাফল্য। আপনি আমার চ্যানেলে ঢুকুন, আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে দেখে নিন শনি সাড়ে সাতিতে কী কী করতে হয় এবং কি করলে আপনার জীবনে 100% সাফল্য আসবে। সেই সঙ্গে আরও একটা ভিডিও ছেড়েছি, সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পুজো পদ্ধতি। এই সময় যদি আপনি সংকটমোচন শ্রী শ্রী হনুমানের পুজো করেন, যাদের শনি সাড়ে সাতি চলছে, তারা কিন্তু নানাভাবে উপকৃত হবেন। এবং কীভাবে পুজো করবেন, কি নিয়মে পুজো করবেন, সেটা খুব সুন্দর করে বুঝিয়ে বলেছি। আপনারা আমার গ্যালারিতে ঢুকুন, এখানে 1000-এর বেশি ভিডিও রয়েছে, দেখুন। আমি বলছি নানা রকমভাবে উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর আরেকটা কথা বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা বলি না, আমি রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে সারা বছরের রাশিফলটা প্রথমে লিখেছি, তারপর সেটাকে সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাই হোক, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, তবুও তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্ন উত্তর দিতে থাকি। প্রয়োজন পড়লে আপনি এক্ষুনি ফোন করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব। আপনি যে কোনো প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তর দেব। তবে আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। Siddhapurush Dr.Devdut অনেকগুলো বেরিয়ে গেছে, আমাকে মানুষ নকল করে, আমার অনেক কিছু না, আমার নাম নকল করে, আমার লেখা নকল করে, আমার ইউটিউব নকল করে, অনেক কিছু নকল করে। কি বলবো, কার সাথে ঝগড়া করব, কত ঝগড়া করব, আইনের পথে যাব, তাতে তারও বদনাম হবে, আমারও সময় নষ্ট হবে। যাই হোক, সেসব করে লাভ নেই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমারটা যখন দেখবেন তারপরে যখন অন্যেরটা দেখবেন বুঝতে পারবেন যে আমার থেকে নকল করে লিখেছে বা ভিডিও করেছে। যাই হোক, তা আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে 1000-এর বেশি সম্প্রচারিত ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। কী নেই এখানে? আর্থিক অনটন চলছে, আর্থিক সমস্যা চলছে, কি করে মুক্তি পাবেন দেওয়া রয়েছে। কাউকে বশীকরণ করবেন, কি করে বশীকরণ করবেন এখানে দেওয়া রয়েছে। আপনি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, সাংসারিক অশান্তি চলছে, কি করে মুক্তি পাবেন এখানে দেওয়া রয়েছে। বাবা মায়ের সাথে মনোমালিন্য চলছে, কি করে দূর হবে এটা দেওয়া রয়েছে। আপনার প্রতিবেশীর সাথে মনোমালিন্য চলছে, কি করে দূর হবে এখানে দেওয়া রয়েছে। আপনার অফিস কলিগদের সাথে যেখানে চাকরি করছেন সেখানে ঝামেলা চলছে, শত্রুরা আপনার পাগল করে দিচ্ছে, শত্রুরা গুপ্ত শত্রুতা আপনাকে খুব খারাপ একটা জায়গায় নিয়ে গেছে। আপনি কিছু কিছু সময় মনে হচ্ছে এবারে আমি মরে যাওয়াই ভালো, এমন একটা জায়গায় পৌঁছে গেছেন, তার থেকে কী করে মুক্তি পাবেন সেটা এখানে দেওয়া আছে। আর অনেক কিছু, কত বড় যত বলবো বন্ধু ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আমি বলছি বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে ঢুকুন এবং 1000-এরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্যার সমাধান খুঁজে নিন। আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না।
হ্যাঁ বন্ধু, আমি আবার বলছি, আমি রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত টোটাল রাশিফলটা লিখেছি, তারপর সংক্ষেপে আপনাদেরকে বললাম। তাছাড়া প্রতি মাসের শেষ দিনে অথবা প্রথম দিনে ওই মাসের রাশিফলটা বলে থাকি। আর কিছুদিন আগে পর্যন্ত আমি ডেলি রাশি বলতাম, কিন্তু এই অসুস্থতার দরুন আমি এখন ডেলি রাশিটা বলতে পারছি না, খুব কষ্ট হয় ভিডিও করতে গেলে। তবে কয়েকদিনের মধ্যেই আবার ভিডিও ডেলি রাশি বলতে থাকবো। যাই হোক, মকর রাশির এই কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা 2 এবং 5। এছাড়া সর্বক্ষণ একটি বেগুনি রঙের রুমাল ব্যবহার করতে পারেন। এছাড়া প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা দক্ষিণীকালীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ এমনিতেই পুজোটা অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। যারা জানতে চান পুজো পদ্ধতি সম্বন্ধে, যারা জানতে চান কখন কীভাবে পুজো করবেন, যা জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। আমি আপনাকে বলে দেবো কখন কোন পুজো কিভাবে করতে হয়, তার কি মন্ত্র, তার কি নিয়ম, কিভাবে পুজো করলে আপনি সেই দেবতা বা দেবীকে তুষ্ট করতে পারবেন, আপনাকে আমি বলে দেবো। তবে আসতে হবে, দূর থেকে হয় না এগুলো। তবুও বজরংবলীর পুজো সম্বন্ধে আমি একটা ভিডিও করে ছেড়েছি। যারা বজরংবলীর পুজো করেন, বছরের পর বছর বজরংবলীর পুজো করে যাচ্ছেন, কিন্তু কোনো রকম করে সফলতা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না, আপনি আমার ভিডিওটা দেখুন। সংকট মোচন শ্রী শ্রী হনুমানের পূজার সঠিক পদ্ধতি। ভিডিওটার নাম দিয়েছি সংকট মোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পূজা পদ্ধতি। আমার চ্যানেলে এই কয়েকদিন আগেই ছেড়েছি, আপনি স্ক্রল করলে ঢুকলেই যা দেখতে পাবেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণের মধ্যেই অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধনধান্যে ভরে উঠুন এবং সর্বক্ষেত্রে সফল হন। মায়ের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের মতন শেষ করছি। খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, সফল হন। জয় মা।